AGT Live 24x7.
This is AGT Live 24x7.
Kulai জেলা হাসপাতাল লাগোয়া বাসুদেবপাড়া এলাকায় সুরঞ্জন দত্ত নামে এক প্রবীণ নাগরিকের প্রায় আধ কানির পুকুরে ঘটানো হয়েছে নাশকতা। রাতের অন্ধকারে দুর্বৃত্তরা পুকুরে বিষ ঢেলে মেরে ফেলে প্রায় অর্ধ লক্ষ টাকার মাছ। কে বা কারা এই পাশবিক কাজটি করেছে তা এখনও অজানা। ক্ষতিগ্রস্ত সুরঞ্জনবাবু থানায় লিখিত অভিযোগ দায়ের করলেও অভিযোগে কোনো নাম উল্লেখ করতে পারেননি, কারণ অপরাধীরা বিচরণ করছে মুখোশের আড়ালে। প্রশ্ন উঠছে, পুলিশি তদন্ত হবে তো? পুলিশ কি আদৌ পারবে এই দুষ্কৃতীদের খুঁজে বের করে আইনের আওতায় আনতে? Bureau Report, AGT Live 24x7.
কে বা কারা গতকাল রাত্রে বিষ ঢেলে আমার প্রচুর মাছ তোমার মারা গেছে। প্রায় 40-50 হাজার টাকার ক্ষতি হয়ে গেছে আমার। হ্যাঁ।
পুকুরটার মধ্যে বড় বড় মাছ আছে?
বড় বড় মাছ আছে, 1 কেজি আছে, 1.5 কেজি আছে, আরও ছোট বড় আছে অনেক সাইজের মাছ।
আপনার নাম?
আমার নাম সুরঞ্জন দত্ত, বাসুদেবপাড়া হসপিটাল রোডে।
এটা hospital road?
Hospital road.
আচ্ছা, কোনো শত্রু টত্রু আছে?
শত্রু তো আছে বলতে থাকতে পারে, কিন্তু আমার তো অজানা কে বা কারা দিছে।
আচ্ছা, আচ্ছা। তা পুকুরটার জায়গাটা কত দূর হইব? আধাখানি?
জায়গাটা ধরেন না, ইয়ে আছে, আধাখানির থেকে একটু কম আছে।
ঠিক আছে, ঠিক আছে, আছে।